আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু জর্জেট শাড়ি, কিছু কাতান শাড়ি, কিছু অর্গানজা শাড়ি আর কিছু জামদানি শাড়ি। খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, হয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। এখানে কিছু শাড়ি আছে যেগুলো আপনারা কিন্তু যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন, আবার চাইলে কোনো ব্রাইডের জন্য নিতে পারেন সেকেন্ড শাড়ি অথবা থার্ড শাড়ি হিসেবে। খুব সুন্দর সুন্দর কাঞ্জিভারাম কাতান শাড়িও আছে, খুবই ভালো কোয়ালিটির কাঞ্জিভারাম কাতান শাড়ি। এগুলো চাইলে কিন্তু আপনারা ব্রাইডকেও দিতে পারেন, আবার গায়ে হলুদের জন্য নিতে পারেন। যাদের বাজেটটা একটু বেশি তারা চাইলে এই টাইপের শাড়িগুলো নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল শাড়ি আছে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। আমি ম্যাক্সিমামে কিন্তু রিয়েল পিক দিয়ে দিয়েছি, দু একটা শুধু ক্যাটালগ পিক আছে, তো সবগুলোই প্রায় আপনারা রিয়েল পিক পেয়ে যাচ্ছেন। তাই পিকে যেমনটা দেখতে পাচ্ছেন 100% সেম টু সেম শাড়ি পাবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি সত্যি অসাধারণ। আপনারা দেখেন কি সুন্দর লাগছে অর্গানজা শাড়ির উপরে কিছু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কিছু হচ্ছে স্টোন ওয়ার্ক করা, আর কাতান শাড়িগুলো একদম বাজেট ফ্রেন্ডলি শাড়ি পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর কালেকশন, কেউ মিস করবে না, খুবই সুন্দর। আর ভিউয়ার্স, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, ভিডিওর শেষে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু।